ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি বন্ধ হচ্ছে অধিভুক্ত সাত কলেজের। দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে এ সিদ্ধান্ত কার্যকর হবে। সোমবার ঢাবি প্রশাসনের সাথে সাত কলেজের অধ্যক্ষদের বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন ঢাবি ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। এদিন দুপুরে ঢাবি ভিসির কার্যালয় সংলগ্ন সভাকক্ষে ঢাবি প্রশাসনের সাথে সাত কলেজের অধ্যক্ষদের জরুরি সভার পর দুপুর পৌনে তিনটার বিশ্ববিদ্যালয়ের আব্দুল মতিন ভার্চুয়াল ক্লাসরুমে এ ঘোষণা দেন ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। ঢাবি ভিসি তার লিখিত বক্তব্যে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিভুক্ত সরকারি সাত কলেজ বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার ইতিমধ্যে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি এবং ধৈর্য ধারণ, সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছে।